সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ওবায়দুল কাদের গৌহাটিতে শেখ হাসিনার সাথে সাক্ষাতের চেষ্টা। বিরক্তিকর বিষয় আছে, তবে সেগুলো বাধা হবে না, যা বললেন ভারতীয় হাইকমিশনার। কর্মফল ভোগ করছেন শেখ হাসিনা, মন্তব্য কাদের সিদ্দিকীর। হাজারীবাগে যৌথ বাহিনীর অভিযান, গ্রেপ্তার পনেরো। বিএনপি জামায়াতের ঐক্যে ফাটল ধরাতে তৎপর আওয়ামিলিগ। ছাত্র জনতাই ঠিক করবে ফ্যাসিস্ট শেখ হাসিনা নির্বাচন করতে পারবেন কিনা, মন্তব্য জামায়াত সেক্রেটারির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ওবায়দুল কাদের গৌহাটিতে শেখ হাসিনার সাথে সাক্ষাতের চেষ্টা। জুলাই আগস্টের গণহত্যার অন্যতম মাস্টারমাইন্ড bangladesh আওয়ামিলিগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের অবৈধভাবে সীমান্ত পার হয়ে ভারতে পালিয়ে গেছেন। বর্তমানে আসাম রাজ্যের রাজধানী গৌহাটির একটি হোটেলে অবস্থান করছেন। জানা গেছে, চলতি মাসের প্রথম সপ্তাহে সিলেট সীমান্ত দিয়ে একটি প্রভাবশালী মহলের সহায়তায় তিনি ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ে পাড়ি জমান। সেখানে দুই থেকে একদিন অবস্থানের পর আসামের গৌহাটিতে আশ্রয় নিয়েছেন ওবায়দুল কাদের। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ভারতে পালিয়ে যাওয়া তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাতের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। গৌহাটি থেকে শেখ হাসিনার সাথে যোগাযোগ সহজ বলে তিনি সেখানে থাকার ব্যবস্থা করেছেন। ভারত ও bangladesh এর কয়েকজন ব্যবসায়ী সহ সংশ্লিষ্ট একাধিক সূত্রের সাথে আলাপ করে এই তথ্য জানা গেছে। সিলেট সীমান্তের সাথে সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, চলতি নভেম্বরের প্রথম সপ্তাহে গভীর রাতে সিলেটের গোয়াইনঘাট উপজেলা সংলগ্ন সীমান্ত দিয়ে তিনি ভারতে পালিয়ে যেতে সক্ষম হন। পালিয়ে যাওয়ার আগে প্রায় মাসখানেক সিলেট শহরের ইসলামপুর পূরবী আবাসিক এলাকায় অবস্থিত পাঁচশো কোটির বাসা নামে পরিচিত আলিশান বাড়িতে অবস্থান করে প্রভাবশালী মহলের সাথে যোগাযোগ করেন। পরে এখান থেকেই অবৈধভাবে সিলেট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করেন। সূত্র আরও জানায়, সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পৌঁছে প্রথমে তিনি মেঘালয়ের শিলংয়ে অবস্থানরত সিলেট জেলা আওয়ামিলিগের পলাতক কয়েকজন নেতার সাথে সাক্ষাৎ করেন। সেখানে ওই নেতাদের সাথে সলা পরামর্শ করে তিনি গৌহাটিতে অবস্থান করার সিদ্ধান্ত নেন। সেখানে থাকার কারণ হিসাবে শেখ হাসিনার সাথে সাক্ষাতের বিষয়টি গুরুত্বপূর্ণ বলে জানায় একটি সূত্র। অবৈধভাবে সীমান্ত পেরিয়ে শিলং, গৌহাটি সহ বিভিন্ন এলাকায় বসবাস করছেন সিলেট জেলা আওয়ামিলিগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান নাসির উদ্দিন খান, আওয়ামিলিগের সাংগঠনিক সম্পাদক এবং বিসিবির পরিচালক শফিউল আলম চৌধুরী নাদেল সহ সিলেটের শতাধিক নেতাকর্মী।
বিরক্তিকর বিষয় আছে, তবে সেগুলো বাধা হবে না, যা বললেন ভারতীয় হাইকমিশনার। বিরক্তিকর বিষয় আছে, তবে সেগুলো আমাদের দুই দেশের সম্পর্ককে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে না। দুই দেশের ভৌগোলিক অবস্থান ও ইতিহাসের মতো উন্নতি ও সমৃদ্ধি পারস্পরিক সম্পর্কযুক্ত বলে মন্তব্য করেছেন ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। এ সময় বাংলাদেশের রাজনীতিতে পালাবদল হওয়ার পরও ভারতের সঙ্গে সম্পর্ক এগিয়ে যাবে বলে আশা প্রকাশ করেছেন ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। গতকাল রবিবার ঢাকায় বে অব বেঙ্গল কনভারসেশন সম্মেলনে তিনি এ বক্তব্য দেন। রাজনৈতিক পালাবদলকে ইঙ্গিত করে ভারতীয় হাইকমিশনার বলেন, বাংলাদেশে উত্তাল পরিবর্তন সত্ত্বেও আমাদের অর্থনৈতিক ও বাণিজ্যিক যোগাযোগ, পরিবহন ও জ্বালানি সংযোগ ও মানুষে মানুষের সম্পৃক্ততা ইতিবাচক মাত্রায় পৌঁছেছে। এ থেকে স্পষ্ট আমাদের সম্পর্ক সত্যি বহুমুখী এবং একটি একক ইস্যু বা এজেন্ডায় এই সম্পর্কের মাত্রা কমবে না। কর্মফল ভোগ করছেন শেখ হাসিনা, মন্তব্য কাদের সিদ্দিকীর। কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম বলেছেন, এদেশের মানুষ চায় গণতন্ত্র, চায় ভোটাধিকার। শেখ হাসিনার এরকম ন্যাক্কারজনক পতনের প্রধান কারণ তিনি মানুষের ভোটাধিকারকে সম্মান করেননি, পরপর বেশ কয়েকবার মানুষকে সঠিকভাবে ভোট দিতে দেননি, যার ফল শেখ হাসিনা ভোগ করছেন। গতকাল রবিবার সকালে টাঙ্গাইলের সন্তোষে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকীতে তার মাজার জিয়ারত শেষে সাংবাদিকদের কাদের সিদ্দিকী এসব কথা বলেন। তিনি বলেন, যে মানুষটির জন্ম না হলে আমরা আজকে বাংলাদেশের নাগরিক হতাম না, মাওলানা ভাসানীর জন্ম না হলে ভূখণ্ডে পাকিস্তানের জন্ম হতো না, আর পাকিস্তান না হলে বাংলাদেশের জন্ম হতো না, বাংলাদেশ না হলে আজকে আমাদের এই অবস্থা হতো না। সেই বুজুর্গ মাওলানার অনাদর দেখে খুব কষ্ট লাগে। কাদের সিদ্দিকী আরো বলেন, অতি সম্প্রতি বাংলাদেশে একটা মারাত্মক পরিবর্তন হয়েছে। পরিবর্তনে মানুষ খুব আশা করেছিল, কিন্তু এই তিন মাসে মানুষ আশার মতো ফল পায়নি। সাধারণ মানুষের যে উপার্জন, তারা বাজারে যেতে পারছে না, স্ত্রী পুত্র পরিবার নিয়ে ভালোভাবে খেতে পারছে না। তিনি বলেন, যারা সরকার চালাচ্ছেন তারা যেন দেশের মানুষের কথা বিবেচনা করেন। হাজারীবাগে যৌথ বাহিনীর অভিযান, গ্রেপ্তার পনেরো। রাজধানীর হাজারীবাগ এলাকা থেকে পনেরো জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। গণকটুলি সিটি কলোনিতে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। আজ রোববার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, সেনাবাহিনীর ছিচল্লিশ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের নেতৃত্বে গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে পনেরো জন দুষ্কৃতিকারীকে গ্রেপ্তার করা হয়েছে।
বিএনপি জামায়াতের ঐক্যে ফাটল ধরাতে তৎপর আওয়ামী লীগ। বিএনপি জামায়াতের ঐক্যে ফাটল ধরানোর জন্য তৎপর হয়ে উঠেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। ক্ষমতায় থাকতে মাঠের প্রধান বিরোধী দল বিএনপিকে পাত্তা না দিয়ে উল্টো দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ শীর্ষ নেতাদের নিয়ে হাসি ঠাট্টায় মশগুল থাকত আওয়ামী লীগ। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সেই আওয়ামী লীগ নেতৃত্বাধীন স্বৈর শাসকের ভয়াবহ পতনের পর দলটির অবস্থান যখন শূন্যতে নেমে এসেছে, ঠিক তখনই বিএনপির সাথে তার রাজনৈতিক ঘনিষ্ঠ মিত্র ও দুঃসময়ের সহযোগী জামায়াতের মধ্যে কিভাবে ফাটল ধরানো যায় সেই ছক কষছে আওয়ামী লীগ। এজন্য বিদেশে পালিয়ে যাওয়া ও আত্মগোপনে থাকা নেতারা ইনিয়ে বিনিয়ে বিএনপির বিভিন্ন কর্মকাণ্ডের প্রতি অনুসমর্থন জানাচ্ছেন এবং প্রতিবেশী দেশ ভারতের সহায়তায় বিএনপির সাথে সখ্য গড়ে তোলার জন্য চেষ্টা তদবির করছে বলে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। ছাত্র জনতাই ঠিক করবে ফ্যাসিস্ট শেখ হাসিনা নির্বাচন করতে পারবেন কিনা, মন্তব্য জামায়াত সেক্রেটারির। জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল ও খুলনা পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য মিয়া গোলাম পরোয়ার বলেছেন, ভাগ্যের নির্মম পরিহাসে গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা ও তার দোসররা দেশ থেকে পালিয়ে গেছেন। এই ছাত্র জনতাই পরবর্তী সময় ঠিক করবেন ফ্যাসিস্ট শেখ হাসিনা ও আওয়ামী লীগ বাংলার বুকে নির্বাচন কিংবা রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবেন কিনা। শনিবার বিকেলে খুলনার ফুলতলা উপজেলার ডাবুর মাঠে জামায়াত ইসলামী ফুলতলা উপজেলা শাখার কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে মিয়া গোলাম পরোয়ার এসব কথা বলেন। গোলাম পরোয়ার আরও বলেন, পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষের গণতন্ত্র, বাক স্বাধীনতা, ভোটাধিকার, মিছিল সমাবেশ সহ রাজনৈতিক অধিকার নষ্ট করেছেন ফ্যাসিস্ট শেখ হাসিনা ও আওয়ামী লীগ। এ সময় দেশের হাজার হাজার নেতাকর্মীর নামে গায়েবী মামলা দিয়ে জেলে আটকে রেখে তারা Bangladesh থেকে ইসলামী আন্দোলনকে চিরতরে মুছে দিতে চেয়েছিল।